মাঝখানে Bajaj Avenger বাংলাদেশে বাজাজ বলছিল যে তারা আর আনবে না, এটা তারা বাংলাদেশে এটা ডিসকন্টিনিউ করে দিবে। কিন্তু রিসেন্টলি বাংলাদেশে বেশ কিছু শোরুমে এখন প্রচুর পরিমাণে দেখা যাইতেছে Bajaj Avenger। এখন এটা তৃতীয় পক্ষ আনছে নাকি বাজাজ নিজেই আনছে সেটা আমি নিজেও শিওর না, তবে এখন ইদানিং বেশ কিছু জায়গায় পাওয়া যাচ্ছে। তো এর মধ্যেই একজন রিসেন্টলি আমাকে একটা কোশ্চেন করছেন, আমার চ্যানেলে কমেন্ট বক্সে লিখে জানাইছেন যে ভাইয়া মাঝখানে তো বন্ধ ছিল, এখন যেহেতু আবার আনছে, আমার তো অনেক দিনের শখ আমি একটা Bajaj Avenger কিনবো, তো এইটার কি কি সমস্যা আছে বা কি ভালো দিক আছে এটা যদি আমাকে একটু আপনি শেয়ার করেন তাহলে আমার সিদ্ধান্ত নিতে সুবিধা হয়। তো আসলে সুবিধা অসুবিধা তো আসলে সব বাইকেই আছে, কোনো বাইকই তো আসলে পারফেক্ট না। সো আমি আসলে চেষ্টা করব যাতে আমার কাছে যেগুলো মনে হয়েছে সুবিধা এবং এর অসুবিধাগুলো সেগুলো মানে আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো যদি ভিডিওটা বড় হয়ে যায় সেক্ষেত্রে আমি চেষ্টা করব যে সমস্যাগুলো আমি একটা ভিডিওতে নিয়ে আসব এবং এর ভালো দিকগুলো আমি আরেকটা ভিডিওতে নিয়ে আসবো। সেই ক্ষেত্রে ভিডিওটা বেশি বড়ও হবে না, কিন্তু যে দেখবে সে হয়তো ধৈর্য হারা হবে না, আস্তে ধীরে হয়তো আপনি সবগুলো বুঝতে পারবেন। কারণ আসলে কি, যে কোনো বাইক, পৃথিবীর কোনো বাইকই কিন্তু পারফেক্ট না। আপনি R15ও যদি আপনি কিনেন, কারো না কারো কাছে সেটা খারাপ লাগবে, কেউ এক্স মোশনের কারো কাছে ভাল লাগে না, কারো কাছে CBR ভাল লাগে না, আবার কারো কাছে হর্নেট ভাল লাগে না, কিন্তু তার কাছে এক্স ব্লেড ভাল লাগে, এরকম ব্যাপারগুলো। সো আমি এই জন্য ভালো মন্দ যদি আমি পয়েন্ট আকারে বলার চেষ্টা করব, শুরু করি, যদি মনে হয় যে বড় হয়ে যেতেছে তাহলে আমি ভালোটা এক পার্টে দিব, খারাপটা এক পার্টে দিব, সেক্ষেত্রে আপনারা কম্বাইন করে আগে পরে দেখে নিয়েন। তো পয়েন্টগুলো আমি, এক পশলা বৃষ্টি হয়েছে জাহাঙ্গীরনগরে, আর তার উপর ওই যে দূরে কৃষ্ণচূড়া ফুটে আছে, ওইখানে একটা কৃষ্ণচূড়া গাছ, অসাধারণ লাগে। কৃষ্ণচূড়া শুধু এরকম যদি করা যেত যে একটা রাস্তার পুরোটা দুই পাশ জুড়ে শুধু কৃষ্ণচূড়া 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 এরকম থাকতো, তাইলে হয়তো সেই লাগতো। <laughs> উনি মনে হয় ড্রাইভিং শিখতেছে সম্ভবত। <laughs> আচ্ছা, তো শুরু করি, যেহেতু পয়েন্টের মধ্যে আমি শুরুতেই আনছি হচ্ছে সমস্যাগুলো, তো সমস্যা দিয়েই শুরু করি। <laughs> আচ্ছা, আর প্রথমটা হচ্ছে যে এইটার আমার কাছে মনে হয়েছে যেটা, সেটা হচ্ছে যে এটার রেডি পিক আপটা কম। রেডি পিক আপ আসলে এইটার একটা ভালো খারাপ কি বলবো, মানে আমি এটা সমস্যার মধ্যেই রাখছি, কারণ হচ্ছে রেডি পিক আপ কম 160 সিসি অনুযায়ী। যদিও এটা ক্রুজার টাইপের বাইক, অনেকেই এটাকে জাস্টিফাই করার চেষ্টা করবে যেটা ক্রুজার টাইপের বাইক, আমিও বলি এটা ক্রুজার টাইপের বাইক, কারণ ক্রুজার টাইপের বাইক তো আর আপনার রেসিং টাইপের বাইক না, এটা একটা স্পোর্টস টাইপের বাইক না যে আপনি হুট করেই RTR এর মতো আপনি একটা রেডি পিক আপ পাবেন।
এরকম না। ক্রুজার টাইপের বাইক এগুলো আসলে রিল্যাক্সে চালানোর জন্য, আরামে চালানোর জন্য, আপনি বাস হাত পা ছড়ায় বসবেন, হেলে দুলে চালাবেন, এই ধরনের বাইক এইটা। এইটা আপনি ওই টানাটানি করার জন্য না। হ্যাঁ, এটা টপ স্পিড 120-25 পর্যন্ত যায়, আরামসে উঠাইতে পারবেন, কোনো ভাইব্রেশন ইস্যু নাই। কিন্তু তারপরেও আমি বলবো যে রেডি পিক আপটা আর একটু হইলে ভালো হইতো। যদিও এটা টর্ক প্রায় 15, আর এটার যে পিএস সেটা সম্ভবত 15.5। তো ওই হিসেবে আমার কাছে মনে হয়েছে রেডি পিক আপটা কম। কি এখন যদি আপনি কম্পেয়ার করেন পালসারের সাথে, পালসারের রেডি পিক আপ আমার কাছে এটা চাইতে বেশি মনে হয়েছে। এটা আমার পার্সোনাল ওপিনিয়ন, বাকি আপনারা আপনাদের মতো দেখে নিতে পারেন। আচ্ছা, এরপরে হচ্ছে, আরে কোথায় চলে গেছে। আচ্ছা, এরপরে হচ্ছে যে হুইল বেস বেশ বড়, আর এইটার কারণে হয় কি, ঢাকা শহরে বা জ্যামের মধ্যে বা মেট্রোপলিটনে যখন আপনি চালাবেন তখন অন্য বাইকগুলো দেখবেন যে একটা বাইক এক দুইটা গাড়ির মাঝখান দিয়ে কাট করে বেরোয় গেছে, আপনি পারবেন না। কারণ এটার সামনের যে হুইলটা, এটা সামনে বেশ অনেকখানি এই যেরকম হাতির সুরের মতো সামনে লম্বা করে দেওয়া, যার জন্য অন্য কেউ যে কোনো চিপা চাপাতে বেরোইতে পারলেও আপনি একটু কষ্ট হবে একটা। আর দ্বিতীয় হচ্ছে এটা ক্রুজার টাইপের বাইক হওয়ার কারণে এটার হ্যান্ডেল বারটা বেশ চওড়া, যার জন্য ওই অন্য কেউ একটু চিপা জায়গা দিয়ে বেরোয় যাবে কিন্তু আপনি বেরোইতে পারবেন না। যেমন আমার বর্তমানে আমি অফিসে যাতায়াতের জন্য যেটা ব্যবহার করি সেটা হচ্ছে রানার বোল্ট, ওইটার হচ্ছে এতটুকু এতটুকু, কিন্তু এটা আবার এতটুকু। সো ওই হিসেবে এটা একটু বেশি জায়গা লাগে। আর মোড় ঘুরাইতে আপনি ছোট জায়গাতে এটা ঘুরাইতে পারবেন না, এটার জায়গাটা বড় লাগবে, কারণ এটা যেহেতু বাইকটা বেশ লম্বা, হুইল বেসটা এটা লম্বা। আর এরপরে হচ্ছে আরপিএম ও মিটারের ব্যাপারটা। মিটারের ব্যাপারটা হচ্ছে যে এইটা এত দামি একটা বাইক, মানে যদিও যখন আমরা কিনছি তখন এটার দাম ছিল 2,30,000 টাকা, কিন্তু এখন এটার দাম 2.75 লাখ টাকা, কাগজপত্র সব কিছু নিয়ে মনে হয় 3 লাখ টাকা হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে যে ক্রুজার টাইপের বাইক একটা স্টাইলিশ একটা ওডোমিটার দিছে, কিন্তু এইটাতে একটা মানে আরপিএম মিটার দিলে কি হইতো, একটা গিয়ার ইন্ডিকেটার তো এমনিতেই অনেক বড় বড় কোম্পানি দেয় না, তো ওরে আর বইলা লাভ কি। কিন্তু একটা আরপিএম মিটার দরকার ছিল। আরপিএম মিটারটা এই কারণে দরকার ছিল যে যারা নতুন তাদের জন্য সুবিধা হইতো কি যে ব্রেকিং পিরিয়ডে কিন্তু আমাদের আরপিএমটা মেনটেন করে চালাতে হয়, এটা আপনারাও জানেন। তো ব্রেকিং পিরিয়ডে যদি উল্টাপাল্টা চালান সেক্ষেত্রে ইঞ্জিনের ক্ষতি হয়, ভবিষ্যতে লং টার্মে গিয়ে এই বাইকটা আর আপনাকে ভালো সার্ভিস দিবে না। এই জন্য আরপিএম মিটারটা থাকলে কি হইতো যে আপনি দেখে শুনে চালাতে পারতেন, একটা সার্টেন আরপিএম পর্যন্ত গিয়ে আপনি এটার ব্রেকিং পিরিয়ডটা শেষ করতে পারতেন, এতে হয়তো কি আপনার ইঞ্জিনটা ভালো থাকতো। কিন্তু এটাতে আরপিএম মিটার দেয় নাই, কিন্তু দাম তো একেবারে 2.75 লাখ টাকা।
আর প্রচুর দাম, এটা তো বলছি যে দাম তো আসলে বলার বাইরে। এই দামে যদি আপনি কম্পেয়ার করেন তাহলে N160 পাবেন, তো অনায়াসেই পাবেন। এখন বাকি যার যার ইচ্ছা, যে কেউ যদি এইটা কিনেন, কেউ যদি এইটা কিনেন। তো এইটা যখন কেনা হয়েছিল আজ থেকে 2 বছর আগে, তখনকার হিসেবে এইটা 2,30,000 টাকা আসলে খুব বেশি মনে হয় নাই, কারণ ওই সময়ে যখন এটা আমরা কিনছি তখনও কিন্তু মানে তার এইটা মাত্র কয়েকদিনের মধ্যেই দামটা বাড়ছে, তার আগে এটার দাম আরও কম ছিল। তো আমরা যদি আরও 2-3 মাস 4 মাস আগে কিনতাম তাইলে এটা আমরা 2 লাখ 10-15-র মধ্যে আমরা কিনতে পারতাম। কিন্তু ওই যে একটু দেরি করাতে এখন আবার যারা কিনবে তারা তো আরও বেশি দাম দিয়ে কিনবে, দামটা অনেক প্রচুর। আর এই দামের পরপরই যে জিনিসটা এটার সাথে আসবে সেটা হচ্ছে যে এইটার দাম যে এত, তারপরও এটাতে কোনো কিছুই এলইডি নাই। এত দামি একটা জিনিস কিন্তু কোনো এলইডি নাই। 3 লাখ টাকার একটা বাইক, এটার মধ্যে যে বাল্ব দিছে, বাল্ব দিছে, সামনে বাল্ব, এই যে ঢুপসা ঢুপসা বাল্ব, যদিও দেখতে সুন্দর লাগে, যে এটার সাথে এটা মানানসই, দেখতে সুন্দর লাগে, সামনে হ্যালোজেন লাইট দিছে, কিন্তু এত দামি একটা বাইক, 3 লাখ টাকা দিয়ে একটা বাইক কিনছি, কিন্তু কোথাও কোনো এলইডি দেয় নাই। এলইডিটা দিলে কি সমস্যা হইতো সেটা তো আসলে জানি না কেন দেয় নাই। হয়তো কোম্পানি চিন্তা করছে যে এইভাবে এটা চলবে। যদিও ইন্ডিয়াতে এগুলো চলে হচ্ছে এফআই ভার্সন, বাংলাদেশে আমরা চালাই কার্বোরেটর ভার্সন, আর কার্বোরেটর ভার্সনই এটা আমরা দিই 3 লাখ টাকা। কি বলবো, আমার ধারণা যে এইটা যেহেতু একটা ক্রুজার টাইপের বাইক, আর বাংলাদেশে ক্রুজার টাইপের বাইক খুব একটা কোম্পানি আনে নাই, একমাত্র লিফান মনে হয় একটা আনছে, আর এই একটা, আর বাকি যেগুলো আছে সেগুলো হচ্ছে চাইনিজ কোম্পানির বাইক, যদিও লিফান নিজেও একটা চাইনিজ কোম্পানি। সো একেবারে মানে ট্রাস্টেড ব্র্যান্ডের যদি হিসাব করেন তাহলে বাংলাদেশে এই একটাই আছে, আর সুজুকির একটা আছে, কিন্তু ওইটার ডিজাইনটি এরকম ঢুপসা যে আসলে ওইটা দেখলে হাসি পায়, মনে হয় যে কোনো একটা কার্টুন ক্যারেক্টার আইসা মানে চলতেছে রাস্তার মধ্যে, যার জন্য এটা খুব একটা দেখিও না, হঠাৎ একটা দুইটা চোখে পড়ছে, বাট অ্যাভেলেবেল মানে ওরকম রাস্তায় দেখি না। তো দেখতে শুনতে ভালো, ইঞ্জিন কোয়ালিটি ভালো, ট্রাস্টেড ব্র্যান্ড, এরকম সম্ভবত এই একটাই আছে বাজাজের অ্যাভেঞ্জার, যার জন্য এরা আকাশ ছোঁয়া দাম নিয়ে বসছে। আর আমরা বাঙালিরা তো ধরেন যে কি বলবো, মানে বোকার হদ্দ, যেরকম দাম চাইতেছে ওরকম দামই আমরা দিয়ে এইটাই আমরা নিতেছি, যেহেতু অল্টারনেটিভ কিছু নাই, সো আমরা এটাই নিই। আবার লিফানেরটারও যে দাম কম এরকম নয়, ওইটারও দাম অনেক। সো ভালো অন্য কোনো কোম্পানি যদি আনতো সেই ক্ষেত্রে একটা কম্পিটিশন হইতো, কিন্তু মানে আমি যতটুকু জানি হিরোর কোনো ক্রুজার নাই, টিভিএসের কোনো ক্রুজার নাই, হোন্ডার ক্রুজার যেগুলো আছে সেগুলো অনেক হায়ার সিসি এবং অনেক দাম, এরকম ছোটোখাটো 100, 150, 150 সিসি, 160 সিসি, 65 সিসির মধ্যে কোনো ক্রুজার নাই। সো এরা একমাত্র মানে এরাই আছে, যার জন্য এরা এদের ইচ্ছে মতো দামটা নিতেছে। তারপরেও ইন্ডিয়ান তুলনায় বাংলাদেশের দামটা অনেক বেশি।
তো এই তো ছিল আমার কাছে এর খারাপ দিকগুলা। তো এখন বাকি আসলে খারাপ তো আসলে খারাপ না, মানে এইটা আর কি কোম্পানি এই জিনিসগুলো দাম অনুযায়ী আমাদেরকে কম দিছে, এই হিসেবে এটা খারাপ। এমন না যে লাইটটা নষ্ট, এই নষ্ট দেখে আমি বলছি খারাপ, যে আমাকে একটা খারাপ লাইট দিছে, আমাকে একটা খারাপ সুইচ দিছে, আমাকে একটা এই খারাপ একটা ওডোমিটার দিছে, না, এই হিসেবে খারাপ না, মানে দাম অনুযায়ী যেটা দিছে সেই হিসেবে আমার কাছে মনে হয়েছে এই জিনিসগুলো দিলে ভালো হইতো, মানে আরেকটু জাস্টিফাইড হইতো। তো আমি শুরুতেই বলছি যে ভিডিওটা মনে হয় একটু লম্বা হয়ে যেতেছে, আর এখন আমরা টিকটকের যুগে আছি, রিলসের যুগে আছি, শর্টসের যুগে আছি, এত লম্বা ভিডিও কেউ দেখে না। সো আমার কাছে যেগুলো খারাপ লাগছে সেগুলো এই ভিডিওতেই থাক, আমি আরেকটা ভিডিওতে মানে আরেকটা ভিডিও বলতে এখনই করব, মানে আরেকটা পর্ব করে আমি ভালো দিকগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেই ভিডিওটা আপনারা দেখবেন ইনশাআল্লাহ।